চলতি আইএসএল থেকে আর কোনো আশা নেই ইস্টবেঙ্গলের। শেষের যে কটা ম্যাচ বাকি আছে সেখান থেকে পরের মরশুমের জন্য উৎসাহ ছাড়া আর কিছুই নেওয়ার নেই লাল হলুদের। তবে তারা যে এখন থেকেই পরিকল্পনা শুরু করে দিয়েছে তা বারবার পরিষ্কার হয়েছে কার্লেস কুয়াদ্রাতের কথায়। তিনি পরের মরশুম নিয়ে ভাবছেন তা আগেই জানিয়েছেন। তাছাড়া রয়েছে এএফসি কাপ, অনেক আগেই যার অঙ্ক কষতে শুরু করে দিয়েছেন কোচ। তাছাড়া এবার আইএসএলের দ্বিতীয় লেগের জন্য যে দুজন বিদেশিকে নেওয়া হয়েছে, ফেলিসিও ব্রাউন এবং ভিক্টর ভাস্কুয়েজ, দুজনেই অফ ফর্মে রয়েছেন। তাই চুক্তি বাড়ানোর কথা একদমই ভাবছে না ইস্টবেঙ্গল। সেই জায়গায় বেশ কিছু ভালো ভারতীয় খেলোয়াড় খুঁজতে চাইছেন কুয়াদ্রাত। শোনা যাচ্ছে সেই জন্যই বিনীত রাইয়ের সঙ্গে কথা বলছেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। বিনীত মুম্বাই সিটি এফসির হয়ে খেলেন, মাঝমাঠ সামলানোর জন্য খুবই দক্ষ তিনি। আর ইস্টবেঙ্গলের এই মরশুমে মাঝমাঠ সামলানো নিয়ে সমস্যা হয়েছে, যার জন্য একের পর এক ম্যাচ হারতে হয়েছে তাদের। বিশেষ করে বোরহা হেরেরা চলে যাওয়ায় আরও বেশি সমস্যা ভোগ করতে হয়েছে ইস্টবেঙ্গলকে। তাই বিনীত রায় নিঃসন্দেহে মিডফিল্ডে খুব ভালো পছন্দ হয়ে উঠতে পারেন। তবে সত্যি কি তাকে নেবে ইস্টবেঙ্গল, সে তো সময় বলবে।